এক ছিল এক নেকড়ে, সে থাকতো গভীর জঙ্গলে। কিন্তু বেচারার ভাগ্য খুব খারাপ। দিনের পর দিন সে ঠিকমতো খেতে পেত না। তার দেহ হাড়সার হয়ে গেছে, চোখে মুখে ক্লান্তি। এক রাতে নেকড়ের দেখা হলো এক মোটা তাজা কুকুরের সঙ্গে। নেকড়ে অবাক হয়ে জিজ্ঞেস করলো, ভাই, তুমি এত মোটা আর সুন্দর, তুমি কি খাও বলো তো? কুকুর হাসি মুখে, তুমিও আমার মতো ভালো খেতে পারো।
জঙ্গলে থেকে কষ্ট করো না, আমার মতো গৃহস্থের কুকুর হয়ে যাও।
নেকড়ে, তোমার মতো হলে কেমন হয়? কুকুর, খুব সহজ, বাড়ির লোকেদের পাহারা দেবে, অপরিচিত কেউ এলে ঘেউ ঘেউ করবে আর ভালো ব্যবহার করবে, তার বদলে পাবে হাড়, মাংস, কেক, এমনকি মিষ্টিও। নেকড়ের চোখ চকচক করে উঠল। সে ভাবলো, বাহ, এ তো দারুণ জীবন। নেকড়ে হঠাৎ কুকুরের গলায় দাগ দেখে থেমে যায়। এই যে, তোমার গলায় এই দাগটা কেন? কুকুর, ও কিচ্ছু না, ছোট একটা দড়ির দাগ। নেকড়ে, দড়ি মানে? তুমি কি বাঁধা থাকো? কুকুর, হ্যাঁ, মাঝে মাঝে, কিন্তু এতে কি হয়েছে, আমার খাবার তো ঠিকই মেলে।
নেকড়ে রেগে ওঠে, না ভাই, আমি ক্ষুধার্ত থাকবো, তবু বন্দি হব না। স্বাধীনতার দাম অনেক বেশি। এই বলে নেকড়ে দৌড়ে চলে গেল জঙ্গলের দিকে, কারণ তার কাছে স্বাধীনতা ছিল সবচেয়ে মূল্যবান। স্বাধীনতার মূল্য সবচেয়ে বড়। আরাম যদি বন্দিত্বের বিনিময়ে আসে, তবে তা কোনো সুখ নয়।
গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন।